বেহেশতে যাওয়ার জন্য অলি হওয়া শর্ত।
বেহেশতে যাওয়ার জন্য অলি হওয়া দরকার। ওই পাড়ার ফোপাড়া, তুই কোন জায়গায় পাইছস যে অলি না হইলে বেহেশতে যাইতে পারবো না?
আর দেশের মধ্যে কত অলি আছে, এই অলিদের বংশের মধ্যে জন্মগ্রহণ করছে বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তাহলে তোর মতো কুলাঙ্গার কেমনে পয়দা হইলো? তোর মতো কুলাঙ্গার, আমি কি এমনি এমনি বলি? বাংলাদেশ মে और एक नहीं হাজার হাজার নমরুদ পয়দা হুয়া।
রহমান অলি পরিবারে হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে, এজন্য সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
জোরে বলেন ঠিক কিনা? আপনি যতই বিরোধিতা করেন, বিরোধিতা করে কোনো লাভ নাই, কারণ বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা উসিলা খুঁজবে।
তারপর পাডা তোরে পয়দা করছে কেডা?
জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক, এই অর্ধেক মহিলা,
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
জোরে বলেন ঠিক কিনা? 8-9 কোটি মহিলার মধ্যে 10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা। জোরে বলেন ঠিক কিনা?
অলি পরিবারে জন্ম নিচ্ছে, এই জন্য সে জান্নাতে যাইব 100% শিওর। সবাই বলেন ঠিক কিনা? ঠিক। আমার কথা হইছে, ওই নাইলে চাকরি টিকানের লেগা, পাম দেওয়ার লেগা ও এই কথা বলতেছে। যেগুলা ছাগলের বাচ্চা মুসল্লি আছিল না, আদা ওর সামনে মুসল্লি নাই, আল্লাহ একমাত্র ভালো আছে, এগুলাই বলতেছে ঠিক। আমি কই যাইতাম? তোরে যদি একটু পাইতাম না, তোর একটু জনগণ যদি একটু পাইতো, তুই কই আসোস? তোরে অবশ্যই খুঁজতে আছে জামাত শিবিরে বলা হয় না। তোরে পাইলে যে কি পিটান পিটাইবো, তোর পুত কি লাল করে ফেলাইবো পিটাইয়া।
আপনি বিরোধিতা করতে থাকেন, এতে কোনো আমার অসুবিধা নাই। আপনার মৌলবী থাকলে আপনি নিয়ে আসতে পারেন,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার হুজুর থাকলে আপনি নিয়ে আসতে পারেন। এজন্য আমি প্রস্তুত আছি, আমি বুঝিয়ে দিব যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে জান্নাতি মহিলা। আমি বলছি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি বলছি, আমি ভবিষ্যতে আরো বলবো, যদি শেখ হাসিনা জান্নাতি মহিলা না হতো, যদি সে ভালো মহিলা না হতো, তাহলে আপনি বসেন, বসেন আপনি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যদি ভালো না হতো তাহলে বাংলাদেশে মসজিদ থাকতো না, মাদ্রাসা থাকতো না, আলেমেরা জেলে এখনো জীবিত থাকতো না, তাদেরকে মেরে ফেলতো।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
দেশে আল্লামা মামুনুল হক সাহেব জেলে আছে, মারে নাই। দেশে সাইদি সাহেব বেঁচে আছে, মারে নাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এরকমের করে অসংখ্য ভালো মানুষদেরকে এখনো দয়া করে বিএনপির প্রধানমন্ত্রী, বিএনপি নেত্রীকে এখনো বাঁচিয়ে রাখছে,
यार तुम इतनी प्यारी स्माइल मत करो, नहीं तो मैं पागल हो जाऊंगा। बाबू।
রাখছে, সুস্থ বাসায় হ্যাঁ থাকতে স্থান দিয়েছে। যদি সে ওই রকমের জালিম হইতো তাহলে অনেক মানুষ এখন দুনিয়াতে বেঁচে থাকতে পারতো না, সবাইকে মেরে ফেলতো। কাজী
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাজেই আপনাদের অপপ্রচার ভুলে যান, আজকে থেকে স্বীকার করতে বাধ্য হন যে উন্নয়নশীল দেশ এই বাংলাদেশ উন্নয়নের পিছনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত রয়েছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এজন্য আমি বলছি যে জান্নাতি 10 জন মহিলাদের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা। জোরে বলেন,
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
জোরে বলেন, ঠিক কিনা? বিরোধিতা করলে আমার কোনো অসুবিধা নাই, আপনি বিরোধিতা করতে থাকেন, আমি বলছি, আরো বলবো ভবিষ্যতে। আল্লাহ পাকের ইচ্ছাকে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, দুনিয়ার কাউকে ভয় করি না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
জোরে বলেন, ঠিক কিনা?
তোর কথা শুনে আমার মনে হইতাছে তুই যে বলৎকার করস এটা আমি শিওর। তুই তোর মতো কুলাঙ্গার কেমনে পয়দা হইলো? তোর মতো কুলাঙ্গার, আমি কি এমনি এমনি বলি? বাংলাদেশ মে और এক নেই হাজার হাজার নমরুদ পয়দা হুয়া। বেহেশতে যাওয়ার জন্য অলি হওয়া দরকার। ওই পাড়ার ফোপাড়া, তুই কোন জায়গায় পাইছস যে অলি না হইলে বেহেশতে যাইতে পারবো না? শুয়ারের বাচ্চা, তোর মায় অলি না, জানোয়ারের বাচ্চা, তোর মায় হইছে অলি। আর তুই যে বললি যে শেখ মুজিবুর রহমান অলি পরিবারে পয়দা হইছে, জানোয়ারের বাচ্চা, শেখ মুজিবুর রহমানের বাবা ছিল মুসলমান, মা ছিল হিন্দু। তুই জানোস ইতিহাস, কুত্তার বাচ্চা? পাম দাস না চাকরি টিকানে লেগে। এখন তুই কোন জায়গায় চাকরি করবি জানোয়ারের বাচ্চা? তোর তো মনে হয় চাকরি নেই, তুই কই আসস? তোরে খুঁজে একটু বাইর করতে পারতো মানুষে, তুই এখন কই আসস? তোর তো চাকরি আপাতত নাই। জানোয়ারের বাচ্চা, শোন, ফ্রিতে একটা জ্ঞান দিই। আল্লাহ এই কথা বলছে, সবসময় ইসলামের পক্ষে থাকো, দিনের পক্ষে থাকো, যতই বিপদ আসুক না কেন, বিপদের পরে কোনো একদিন শান্তি আসবে। যতই অন্ধকার থাকুক না কেন, কোনো একদিন আলো ঠিকই আসবে, যদি তুমি ইসলামের পক্ষে থাকো, আল্লাহর পক্ষে থাকো। তুই করছস গোলামি, তুই করছস চোরের পক্ষ, তুই করছস জানোয়ারের পক্ষ, তুই করছস বাটপারের পক্ষ, তুই করছস নমরুদ ফেরাউনের পক্ষ, তোর টাইম শেষ। এটাই হচ্ছে আল্লাহর বিচার, ঠিক আছে? ভালো হয়ে যা, কোরআন কেতাব ভালো করে পড়, দেখ কি আছে। তোরে তো মানুষে কেউ ক্ষমা করবো না, আল্লাহ তোরে ক্ষমা করবো না, ঠিক আছে? তাও ভালো হয়ে যা, তওবা তিল্লা করে কোরআন কিতাব করে দেখ যে আল্লাহ কি বলছে, তারপর ভালো হয়ে যা।